তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ।
সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। এবার বলতেছে রুমি রে, ঠিক আছে আমি বলবো, সমস্যা নাই। আমি ওই দিন কেন গেলাচ্ছিলাম, কিন্তু তার আগে তোর পরিচয়টা দেয়া না শুনি দিনি। মারা বাগান করছে, আমি মৌলানা রুমি, আমাকে চিনে না এই সময়ে এমন কোনো মানুষ এই পৃথিবীতে মনে হয় এখন নেয়, মানে এই অঞ্চলে নেয় যে আমাকে চিনে না। আমি এত বড় মাপের একজন মাওলানা, মৌলানারা এত বড় মাপের একজন মাওলানা আল্লাহ পাওয়ার এলেম অর্জনের জন্য পাগলার মতো ঘুরতেছে। সুবহানাল্লাহ। মুসা নবীর মতো জেদি নবী পাগলার মতো ঘুরতেছে আল্লাহ পাওয়ার এলেম অর্জন করার জন্য। আল্লাহু আকবার। গন এক সপ্তাহের পিছে আলোচনা গেলে পাবেন, কিন্তু পুরোটা শোনা লাগবে। হয়তোবা আমি ক্লিয়ার ছাড়তে পারিনি, কেন লাইফে ঢুকলে ক্লিয়ারটা পাবে, পুরো খণ্ডটাই পাবে। আর ওই ইয়াতে যেটা ছাড়ছি, ইউটিউব ইউটিউবের চ্যানেলে যেটা ছাড়ছি সেটা পাবেন না ওইভাবে, মানে একটু কাটছাট হচ্ছে। কৃষক যে ওটা ওই আমার ল্যাপটপ নেই, ওইভাবে ক্লিয়ার কাট কাটছাট করা যায় না, মোবাইলে ততটা এডিটিং করা যায় না, যার কারণে একটু সমস্যা। ল্যাপটপ কিনবো দেখি, আগে ঘরের ব্যবস্থাটা হয়ে যাক। <laughs> মারাবা কন, ল্যাপটপ পরে হবে নি। এবার শোনার বাবারাম, এবার কি হলো? বলতেছে, বলবো রে রুমি, তোমার ঠিকানা বলো তো। বলতেছে আমি এই সমকার বড় মাপের মাওলানা। তুমি আবার তাহলে তুমি তো পরিপূর্ণ আসেনি, আবার কি দরকার? কই না হুজুর, আল্লাহ দেখার এলেম আমার মা আমার কাছে জানতে চাইছে। তা আল্লাহ দেখার এলেম এগুলা এগুলা লয় বলে কোথায় পাওয়া যাবে সেটা আনা, দয়া করে ঠিকানা দেন। বলছে আচ্ছা ঠিকানা দিচ্ছি, তার আগে এই যে গেলাম কেন সেটার বর্ণনা আগে দিই। রুমি, আমি এই সমকার বড় মাপের একজন মুহাদ্দিস। সুবহানাল্লাহ গন। হে রুমি, আমি রাজ পরিবারের সন্তান, আমিও মিশরের। সুবহানাল্লাহ গন। রুমি রে, ওই নবীর প্রেমে পড়ে আমি আমার জিন্দেগির সমস্ত সম্পদ বিলীন করেছি। আমার যে শান সৈকত ছিল তোর মতো মাওলানা থাকতে আমার হুঙ্কারে ভয় করেছে মিশরের মানুষেরা। ফতুয়া আমি যেটা দিয়েছি সেটাই সবাই এক বাক্যে মানত রে রুমি। তুই তো করলু এই সমকার আমি বড় এই জায়গার, আর আমি মিশরের এই সমকার বড় মাপের মুহাদ্দিস। সুবহানাল্লাহ গন।
তার নাম কি? হযরতে শামস তাবরেজ রাহমাতুল্লাহ আলাই। আল্লাহু আকবার কন। মিশরি, সুবহানাল্লাহ কন। ওনার নামে একটা মসজিদও রয়েছে, তবরেজ মসজিদ, সুবহানাল্লাহ কন। সেখানে দিন এবং রাত একই রকম ভোল্টেজ দেখতে পাবেন মসজিদে ঢুকলে। কি ভোল্টেজ? মোশাহেদা ভোল্টেজ। বেশি আলো নয়, জিরো আলো দিলে যেমন টিম টিম করে জ্বলে থাকে, অঙ্কার আলো দেওয়া আছে মসজিদে। রাতে ওইভাবে থাকে, দিনে তো ওইভাবে থাকে। সেইভাবে সেই সেরকম পরিবেশে মসজিদটা করছে। এরিয়া হলো দেড়শো বিঘা জমি, অল্পই অল্পই দেড়শো বিঘা জমি। সুবহানাল্লাহ কন। কোটে থেকে আসা? মিশর থেকে আসা। তাহলে সব কিছু হারাইয়া আবার পেছে না পায়নি, পায়া এমন জায়গা শুয়ে আছে এমন ভাবে এজ রাষ্ট্রীয়ভাবে ফুলের মালা দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ কন। সম্মান আছে না নেই? দিলে পাওয়া যায়, ত্যাগ করলে আল্লাহ সম্মান বৃদ্ধি করে দেয়। ত্যাগের জন্য সব কিছু, আর ভোগের জন্য কিছু নেই, খালি বিভিন্ন বিপদ। আল্লাহ বুঝতে কামেন কর। ইসলামের জন্য কি করলাম সেটা আল্লাহকে দেখান। ইসলামের জন্য আপনি আমি কি করলাম আমাদের জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে সেটা আল্লাহকে দেখান, আল্লাহ দেখুক, তাহলে সাকসেস। সুবহানাল্লাহ কন। তবরেজ দেখায় দিল, তবরেজ মসজিদ হলো, সেখানে বিভিন্ন দেশ থেকে মানুষ জিয়ারত করতেছে। যে তার ছাত্র তবরেজ নিয়ত করেছিল যে আল্লাহ এই যে পিটন খায়া দেয় তোমার নবীর আশেক হয়ে এই মান অপমান সহ্য করে, কেউ কয় ভণ্ড গায়ের পোশাক আশাক দেখে, কেউ কয় ভণ্ড, কেউ কয় মানে পাগলা, এক একজন এক এক ইয়ে কয়, কয়া তো আমার ইজ্জত সম্মান কিছুই তো নাই, সব লিলাম করেছু, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহ আমাক ছাত্র তৈরি করবে তো করছু, আমি ছাত্র তৈরি আমি এতগুলা করবো না, হাজার হাজার ছাত্র আমি তৈরি করবো না, আমি একটা ছাত্র তৈরি করবো, অক সারা বিশ্বের মানুষ যেন চিনে। সুবহানাল্লাহ কন। তাহলে ওই রুমির আবার পীর সাহেব যাই হবে, তাই কি নিয়ত করে বসে আছে, এটা ছাত্র তৈরি করবো। আর রুমির মাও কি চিন্তা করেছে যে আমি তার কাছে আল্লাহ দেখা এলেম অর্জন করবো, মানে আমার ছেলের কাছে আল্লাহ দেখা এলেম অর্জন করবো। সুবহানাল্লাহ কন। এত পীর থাকতে তার কাছে যায়নি তিনি, তিনি নিজের ছেলের উপর আশা করছে, আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। সুবহানাল্লাহ কন। তাহলে মায়ের দোয়া কবুল হবে না? হবে না? মায়ের দোয়া মিস যাবে, কিন্তু কোন দোয়া মিস যাবে না? যে এগুলা দোয়া যেগুলার মধ্যে আল্লাহ ও রাসূলের খুশি, এগুলা দোয়া মিস যাবে না। আর দুনিয়ার ধান্দাবাজি দোয়া যেগুলা, সেগুলা তামান মিস যাবে। নাউজুবিল্লাহ কন।
বাবারা, ও সোনার বাবারা, আল্লাহর বান্দা বান্দিরা, আমার কথায় মন খারাপ করেন না, সবার উদ্দেশ্যে করছি কথাগুলো, কথাগুলো বলি আমি প্রতি সপ্তাহে। যারা ওই অপরাধের অপরাধী, যারা বেঁচে আছি ঠিক হওয়ার জন্য অনুরোধ করতেছি, ঠিক হন, তওবা করে আল্লাহর কাছে কান্দেন, আল্লাহ রে আর জীবনে এরকম ভুল আমি করব না, এখন বেন বুদ্ধি দিয়ে তোমার দিনেরও খেদমত করব, দিনেরও খেদমত করব, সংসারেরও যেটা দায়িত্ব রয়েছে সেটাও পালন করব, সংসারে বিবি বাচ্চা রয়েছে তাদের ভরণ পোষণও আমি হালাল রুজি থেকে করব, আমাকে রুজি দান করো, বা রুজি দান করেছো সেই দান সেই রুজি থেকে আমি তাদেরও ভরণ পোষণ করব এবং তোমার দিনেরও খেদমত করব ত্যাগ স্বীকার করে। সুবহানাল্লাহ কন। খালি মসজিদ নির্মাণ করেন না, মুসল্লি নির্মাণ করেন। মুসল্লি তৈরি হবে যেগুলো জায়গাতে, সেগুলো নির্মাণ আগে জরুরি, জরুরি ডাইরেক্ট অ্যাকশন ফতুয়া। আগে মুসল্লি তৈরি হওয়ার জায়গা জরুরি, মসজিদ পরে হবে। কিন্তু আগে মসজিদ বানাও, মুসল্লি পরে তৈরি হবে। এজন্যে সামনের কাতারই পুরা হচ্ছে না, ঠিক না ঠিক? রমজান মাসে দুই চার দিন একেবারে বারান্দা থেকে নিচে পর্যন্ত কাতার চলে আসে, দশটা পার হওয়ার আগেই এক থেকে দুই কাতার চলে আসে। মিশা মনে হয় বলতেছি। তাহলে কি মুসল্লি তৈরি হচ্ছে? মুসল্লি তৈরি হবে কোন জায়গা? শিক্ষিত আলেম যারা, এক কথায় যারা নবীর আশেক তারা শিক্ষিত আলেম। এই শিক্ষিত আলেমের কাছে শুনবেন যে মুসল্লি তৈরি হয় কোন জায়গা, তাহলে ওই এক ব্যাখ্যায় বলবে হয় দরবার না হলে খানকা, এই দুটার মধ্যে যে কোনো একটা জায়গাতে মুসল্লি তৈরি হয়। এদের ভিতর থেকে নফসের কুখায়েশগুলো সরে যায় ওগুলা বসলে, আর তখন মসজিদে মুসল্লি বেশি হয়। সুবহানাল্লাহ। এই এলাকার যে মসজিদ আছে, আমিও নামাজ মসজিদতে এই এলাকাতে মসজিদত নামাজ আদায় করছি। অনেক সময় আমি আকামত দেই আর যাই ইমাম হিসেবে আছে, তাই হলো ইমামতি করে। এই দুইজনে ইমামতি হচ্ছে, দুইজনে মসজিদ ইমামতি হচ্ছে দুইজনে। কিন্তু ফতুয়া আছে কি, ইমামতি করতে গেলে কয়জন লাগবে? মলবি প্যাঁচত পড়ে গেছে, আল্লাহ বুঝতে কামিন কম, মলবি প্যাঁচত পড়ে যাবে ফতুয়া মারলে। কেন? এই জন্য আমরা মুখ খুলি না, মুখ খোলার কোনো প্রয়োজন নেই। ঠিক হও আর আত্মার উন্নতি করার জন্য চেষ্টা করো, উন্নতি করে দিবে আল্লাহ আর পীরেরা মাধ্যম। সুবহানাল্লাহ কম। সোনার বাবারা, মুসল্লি তৈরি হওয়ার কাজ হলো দরবার, খানকা, এগুলো এগুলোই আগে এই ভারতবর্ষে এসেছে সর্বপ্রথম। মসজিদ আমরা নির্মাণ করেছি, মসজিদ অন্য কোনো দল এসে নির্মাণ করেনি, মসজিদও নির্মাণ করেছি আমরা, আমাদের পূর্ব পূর্বে যারা এসেছিল তারা। সুবহানাল্লাহ কন, মানে আমরা নির্মাণ করেছি, দরবারেরা, দরবার খানকা, এরা মসজিদ নির্মাণ করেছে, এরা মাদ্রাসা নির্মাণ করেছে। সুবহানাল্লাহ কন।
কাজে আগে আমরা প্রাধান্য দিব দরবার এবং খানকা, যেখানে মুসল্লি তৈরি হচ্ছে, আর মসজিদ অটো তৈরি হবে মুসল্লি তৈরি হয়ে গেলে। সুবহানাল্লাহ কন। একশো জন মুসল্লি যখন একসাথে মসজিদে কন্টিনিউ নামাজ পড়বে, যাবে আসবে, ওই মুসল্লি ওই একশো জন যদি ধনাঢ্য মানুষ হয়, সম্পদশালী মানুষ হয়, এক লাখ করে দিলে একশোটা লাখে কতগুলো হয়েছে? মসজিদ মসজিদ হয়ে মসজিদ ওই কিছু কিছু জায়গায় সোনার একটা করে পাথর লাগিয়ে দেওয়া যাবে। সুবহানাল্লাহ কন। কাজে অনুরোধ করতেছি, মসজিদের চিন্তা বাদ দিয়ে মুসল্লি কিভাবে তৈরি হবে সেই চিন্তা আগে করেন। মসজিদ আমরা এক জায়গায় জামাতে খাড়া হয়ে নামাজ আদায় করতে পারবো আজান দিয়ে, মসজিদের বিরুদ্ধে বলতেছি না, আমরা আজান দিয়ে এক জায়গায় দাঁড়ায় নামাজ আদায় করতে পারবো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে, কিন্তু আগে আমাদেরকে মুসল্লির দরকার। মুসল্লি তৈরি করার জন্য চেষ্টা চালান আর মুসলমান হওয়ার জন্য চেষ্টা করেন। আল্লাহ বুঝতে গামেন কম। মন খারাপ করবে নাকি রে বা মৌলবীরা? মন খারাপ হলে কইও পরে আবার, তাছাড়া মানে অসুবিধা। মারহাবা কম, সুযোগ নাই। উল্টাপাল্টা আমরা বলি না, আমরা যেটা বলছি ইতিহাস ফলো করে দলিল সম্মত। সুবহানাল্লাহ কম। আগে আমাদেরকে আল্লাহ বলছে কি পবিত্র করার জন্য? কলব, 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 মসজিদ লয় কলব। আর কলব যেটি পরিষ্কার হবে ওটা নির্মাণ করা জরুরি। আরো ভেঙ্গে কয়া লাগবে, এটুকু বুঝলে বুঝিস, না বুঝলে তোর দ্বারাই যা পারে তাই হোক। আল্লাহ বুঝতে কামিন কন। যারা বসে আছে তারা বুঝে ফেলছে। আল্লাহ একবার কন। বাবারা বলতেছে রুমি রে, মান অপমান সবই তো ওই শালা করছে। মারাবা কন, অজু নষ্ট হবে না শালা করলে। সব তো করলো, আজ তিন দিন হলো না খেয়ে আছে, ওই শালা চোখ দিয়ে দেখে না, খাবার দেয়নি, আমার জ্বলে যাচ্ছে এই মরুভূমির মধ্যে। লাস্টে শালা মনের দুঃখে তুই আবার আসা করছু যে হ্যাঁ মানে আমার কাছে আসিচ্ছু, আমাকে জিজ্ঞেস করবে, আমি তো বুঝতে পারছি, কারণ আমার কলব যে ক্লিয়ার আছে। তুই আসিচ্ছু কি জন্য আমি সেটা জানি যে ওদিকেও রাগ লাগিচ্ছে যে এই তো আসে এখন আমাকে প্রশ্ন করবে, আরো রাগে আমি ওকে গালাতেছি, যা ইচ্ছা তাই করে। শালা তিন দিন ধরে না খেয়ে আসি, ফেসলাম আমার আস, শালা এত সম্পদ সব কিছু শেষ করে দিলাম, শান সৈকত শেষ করে দিলাম, সিংহাসন শেষ করে দিলাম, দিয়ে আজকে শালা শালা গাঁত দিয়ে ঘুরে বেড়াচ্ছি। হায় রে কপাল রে। মারা বাগান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শালা গাঁত দিয়ে চলাফেরা করছে না করেনি? করছে। আঠারোটা স্বর্ণের দোকান ওই সময়, আঠারোটা স্বর্ণের দোকান ওই সময় সব শেষ। ইয়া রাসূলুল্লাহ সবই তো দিলাম, আর তো কিছুই নেই, তাও কেমবা কেন দিচ্ছেন, কি হলো? কই বেলালক ওমায়া বন্ধ করে তুলছে। কে? কই আমার কলেমা পড়ে তাই, তুমি যদি পারো একটু খুলে নিয়ে আসো। এক ধরে চলে গেল। এই ওমায়া হুঙ্কার দিয়ে বলতেছে, জ্ঞানের জন্য বলতেছি, আলোচনার মধ্যে চলে আসছে তাই বলতেছি। হুঙ্কার দিয়ে বললো, কি চাস বল, আমার রাসূল কানতেছে, যা চাবি আমার কাছে তাই পাবি, বল কি চাচ্ছ?
কিন্তু বেলালকে আজাদ করে দে, কারণ গোলাম কিনে বেচা হয়েছে তখন, মানুষ কিনে বেচা হয়েছে। হায় রে কত কঠিন অবস্থা। সেখানেও ইসলাম কলেমার পতাকা উড়াই লিয়ে এত অন্যায় অত্যাচার সহ্য করতেছে, তারপরে নবীর কলেমা ছাড়ে না। সুবহানাল্লাহ কন। এখন ব্যারি ব্যারি পীরেরা মাধ্যম দিয়ে মাধ্যম দিয়ে কলেমার তালকিন দিচ্ছে, কলেমা পৌঁছায় নিয়ে আসলো, আল্লাহ সাহায্য করলো, কিন্তু আমরা খেদমতে নাই। আল্লাহ বুঝতে কামিন কন। সোনার বাবারা, উমাইয়া চান্স দিল, কারণ ইহুদিদের কামই হলো মমিনক প্যাঁচত ফেলে কিছু এনা ওর কাছ থেকে কিছু হাসিল করা, এল্লা ধান্দায় ইহুদিরা থাকে, নাউজুবিল্লাহ কন। এবার বলতেছে উমাইয়া রে, আবু বকর রে, আমি রাজি হব, তোমার খেজুরের বাগানের সাথে আমার একটা বাগান আছে অমুক জায়গাতে, তোমার ওই খেজুরের বাগানের সাথে তিনশোটা খেজুরের বাগান ছিল, কয়টা? এই খেজুরের বাগানের সাথে আমার একটা বাগান আছে রে উমাইয়া আবু বকর, তুমি যদি ওই বাগানটা আমার বাগানের সাথে লয় করে মিশ আমাকে লিখে দাও, তাহলে আমি বেলালকে আজাদ করে দিব। আরে ফকিন্নির বাচ্চা রে উমাইয়া, ইহুদির বাচ্চা রে, আমার রাসূল কান্দে রে, আমার কলিজা যদি বের করে দিতে বলতি আমি আবু বকর এক মিনিট দেরি করতাম না, কলিজা চিরে বাহির করে দিতাম, নবীর কান্দন থামাইতাম। আজও নবী কানতেছে রওজায়, মুসলমান মুমিন মুত্তাকিন দাবি করিয়া নরম বিছানায় শুয়ে আরামের ঘুম ঘুমায়। দোষের কিছু নয় ঘুমানা, কিন্তু দিনের জন্য চিন্তা করতে হবে। আপনার আমার নবী কান্দে, সুবহানাল্লাহ কম। এবার সোনার বাবারা বলতেছে উমাইয়া রে, যা দিয়ে দিলাম বেলালকে ছেড়ে দে রে। বেলালের জিহ্বা টেনা বের করে চোকাটের সাথে প্যারাক মেরে দেওয়া আছে। আল্লাহু আকবার কন। কলেমা পড়ার কারণে বেলাল যখন ওই প্যারাকটা বাহির করা হলো, জিহ্বা আর ভিতরে ঢোকে না, ফুলে গেছে জিহ্বা, রস নেমে। রসুল পাকের কাছে নিয়ে যাওয়া হলো। আমাদের দরদি নবী শিশু বাচ্চার মতো বেলালের জন্য কাঁদতেছে। হায় রে আমার বেলালের কত কষ্ট রে, আমার বেলালকে উমাইয়া জিব্বাই প্যারাক মেরে রেখেছে, শিশু বাচ্চার মতো ডুকরে ডুকরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কান্দে। আল্লাহ কি দেখে না? দেখে না? তাহলে উপরে থেকে টাকা ফেলে দিয়ে পারে না? পারে না, পারে না? দিচ্ছে না কেন? তোমাকে যে দিছি, তোমাকে দিছি, তোমাকে দিছি, তুমি লেজে ব্যাংকের থেকে লোক আছেন।
এটি থেকেও যার হোক দিনও তারা ব্যাংক থেকে লোকে থাকলো, তারপরে একাই চাটি ব্যাটি গোল হয়ে যাচ্ছে এক একজনের। কে কে রে? আমি দিছি দিনের কাজের জন্য, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। তো দিনের কাজ যেহেতু করতেছিস না, সেও তো তোমার আর দরকার নেই। ঠিক করেছি না ভালো করছি? হ্যাঁ, খারাপ করছি? খারাপ করছি। যদি আমাকে দোষ দেয় যে মোর্শেদের কারণে আমার এগুলো সব শেষ হয়ে গেল, আমি রাজি আছি, তাতে কোনো সমস্যা নেই তো, কারণ আমার কাছ থেকেই তো গেছে। আমি তো বলেছি ওটা, আমি বলেছি তো তুমি রাস্তার ফকির আছো, তোমাকে আমি সিংহাসনত বসাবো। এরকম দুই একজনকে বসাচ্ছি না বসাইনি, কিন্তু বিনিময়ে আমি যেটি সেটি আছি। আমি কপাল খারাপ, আমি যেটি এটি আছি। ওরা চেয়ারত বসে এসি রুমের মধ্যে বসে আমার নাম পর্যন্ত ভুলে গেছে। এজন্য আল্লাহ ওর ভুলে গেছে, ঠিক করেনি? মারাবা কইলেন, আল্লাহ ভুলে গেছে যে তুমি যেটকাল লোক আসলি না, আবার ওটি যাও, যাও এখন যা পথে পথে করো। মন খারাপ করো না, যদি ডাইরেক্ট সরাসরি শুনতে শোনেন ওইরকম মানুষ যারা, মন জান খারাপ করো না। তুমি এটা করে তুমি দুই দিক থেকে কষ্ট দিছি না আমার, কয় দিক থেকে? তোমার সম্পদ অর্জন হতেও আমার কষ্ট হয়েছে দিনের পর দিন, আল্লাহর কাছে দিনের পর দিন তোমার ওগুলা সাবজেক্টগুলো তুলে ধরে আল্লাহর কাছে কানতে হয়েছে আমাকে। আবার তুমি যে আজকে কষ্ট পাচ্ছ সেখানেও আমার কষ্ট হচ্ছে যে জাকেটটা নষ্ট হয়ে পথে পথে ঘুরতেছে, সেটিও আমার কষ্ট। তাহলে দুই দিক থেকে তোর মতো নাদান মানুষ আমাকে কষ্ট দিল, দুঃখ নাই তাতেও। আল্লাহ আবারও সাবেক জায়গাতে ওই সমস্ত জাকেরদেরকে ফিরে নিয়ে আসুক, সবাই বলি আমিন। দুঃখ নাই, দোয়াই করলাম। আমার নবীও সবার জন্য দোয়াই করে, গড় দোয়া নয়। সুবহানাল্লাহ। এবার সোনার বাবারা, বেলালকে আজাদ করে নিয়ে এসে রাসূলের কাছে রাখা মাত্রই আমাদের দরদি নবী, আমার আপনার দরদের নবী থুতু মোবারক বের করে জিবাতে এইভাবে লাগা দিয়ে একটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে জিবা সাবেক হয়ে গেছে। কিন্তু আল্লাহ ওখানে একটা সাবজেক্ট রাখছে আমাদের জন্য। সুবহানাল্লাহ। কোন আল্লাহ মুলাকিম একটা সাবজেক্ট ওখানে রেখে দিল, জিবাটা একটু কম বেশি করে রাখছে আল্লাহ। আমার বেলাল ভুল শব্দ ব্যবহার করবে আর আমি কবুল করব। আমার নবীর এইরকম আশেকেরা কিয়ামত পর্যন্ত যাতে থাকবে আমার কাছ থেকে দুনিয়াতে। এরাও চলতে ফিরতে উনিশ বিশ হতে পারে, কিন্তু ওদের এশকের কারণে আমি ওদের ওই আমলগুলা কবুল করে নিব। এখন আমরা নবীর এশকে আমল করতেছি, আমল করতে দুই একটা যদি কোথাও ভুলও হয়ে যায়, আমাদেরকে আল্লাহ পাক ওই আমলগুলা কবুল করে নিবে। কেন? ওই বেলালেরটা কবুল করেছিল এই জন্য। সুবহানাল্লাহ। কন আল্লাহ এখনকার দিনগুলো ভেবে ওটা করেছে। বেলাল যখন আজান দেয় মসজিদে নববীতে, তখন কি হয়? আরশে আজিমেও আজানের ধ্বনি চলে যায়। খালি মুখে, খালি মুখে, মাইক টাইক লয়, খালি মুখে আজান দেয়, আর আজানের আওয়াজ দেয় আরশে আজিমে। মৌলবীরা মৌলবীর আজান বারান্দাও পাস হয় না, মাইক খালি পোঁতমাত পোঁতমাত করে।
লস্ট মাইক দিলেও একাই বাজে টন টন করে। কিছু কিছু জায়গার তো দেড় ব্যাটারি মাইকও পাওয়া যায়, ভালো গা বাজাই না। কিন্তু আমি যখন গর্বে লয় অহংকার লয় বসি যখন তখন আর পোঁত পাতো নেই কিছু নেই, সুন্দরভাবে আলো মানে সাউন্ড সার্ভিস দিচ্ছে। সুবহানাল্লাহ কন। কেন আমরা নবীর গোলামি করতেছি আর আল্লাহর গোলামি অটো হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ কন। আলোচনা বড়ই হয়ে গেছে আবার। যাক, রুমি তখন কি করলো, রুমি মৌলানা রুমি তখন হ্যাঁ শামসুল তবরেজ বলতেছে যে আমি তিন দিন ধরে না খেয়েছিলাম, তিন দিন ধরে না খেয়ে আসি, ওই সময় ওই গরমের মধ্যে তুমি এসে আবার প্রশ্ন করেছেন, আরও মাথা ফায়ার হয়ে গেছে, এই জন্য আরও বেশটা গেলাছি। গেলানোর পরে চিন্তা করে দেখলাম একটু হাঁটাহাঁটি করি তো, যেমন আমি এখানে বলি অনেকের যদি মাজা লাগা যায় তা না মিচ্ছে না, হাঁটে আসো বেড়ে যায়। <laughs> সুবহানাল্লাহ কন। আমার তো মাজা কোমর কিছুই নাই, <laughs> এই জন্য লাগাও যায় না, পেশাব পায়খানাও চাপে না। তবে আলোচনা যখন শেষ হবে, খাওয়া দাওয়া যখন শেষ হবে, তখন হয়তো বা ওইদিকে যাওয়ার চিন্তা ভাবনা আসবে, আসতে পারে, তার আগে আসবে না। সারা রাত বসে থাকলেও আসবে না বাবা। কোনোদিন দেখেছি না আমি পেশাব করতে গেছি বা কোনো একটা বিষয়ে উঠে গেছি, আসবে না। কারণ এখন তো এই জীবাত্মা কোনটা আছে কি সমস্যার আমি জানি না। সুবহানাল্লাহ কন। এজন্য পেশাব চাপছে না কি চাপছে আমার নাই, যেহেতু জন্ম করতে গে মারাবা এখন ফানা হতে হবে। ফানা তিন প্রকারের ফানা, কয় প্রকার? একটা যার কাছে বায়াত গ্রহণ করেছি তার ভিতরে ফানা হতে হবে, আমাকে মিশ্রণ হতে হবে, টাচ ছাড়া, টাচ ছাড়া মিশ্রণ হতে হবে, শুরুর তারটা আমার ভিতরে আসতে হবে। এক জাকের এসে বলতেছে আমাকে যে আমাকে একজন জানতে চাচ্ছে আমার কাছ থেকে, আমার কাছ থেকে জানতে চাচ্ছে, সেটা হলো কি যে নামাজে সে দাঁড়াচ্ছে, মুরিদ মানুষ নামাজে দাঁড়াচ্ছে, দাঁড়ানোর পর ওকে আর দেখতে পাচ্ছে না, ওর মোর্শেদক দেখতে পাচ্ছে। চোখ যখন তাকাচ্ছে, চোখ তাকালেও মোর্শেদকই দেখা যাচ্ছে, চোখ মুজলেও মোর্শেদক দেখা যাচ্ছে। উনি তো পাগলা হয়ে গেছে, এখন কি হবে কোন তো ফয়সালা দেন। এখানে এসে আমার কাছে প্রশ্ন করলো, তখন আমরা ঘরের মধ্যে তালিম হচ্ছিল, আস্তে আস্তে গেছে। সুবহানাল্লাহ কোন। এবার তখন আমি বললাম তুমি যার কাছে মুরিদ হয়েছো সেই মোর্শেদ বেঁচা আছে না মরছে? করছে বেঁচাই তো আছে, আপনি তো সেই। ও তাহলে আমি কি তোমাকে মিথ্যা কথা কোয়ার শিক্ষা দিছিলাম? করছে না। তুমি যার কথা বলতেছো সে তো আর অন্য কেউ নয়, তুমি নিজেই সেটা। আল্লাহু আকবার কন। তুমি তোমার মোর্শেদ দেখতেছো, তোমার মোর্শেদ কানা নাকি? তাহলে সেই মোর্শেদই তো সেই মোর্শেদই তো আমি, আর আমার সামনে দাঁড়ায় তুমি মিথ্যা কথাই বলতেছো, বেয়াদব কোথাকার। নাউজুবিল্লাহ কন। তোমাকে তো এই শিক্ষা দেইনি আমি, তোমাদেরকে বলেছি তোমরা হক কথা বলবে, কিন্তু আদবের সাথে বলবে, কিছু জানা লাগলে বলবে সঙ্গে সঙ্গে, কোনো সমস্যা নেই।
বলার জন্যই তো বসে আছি, আমি জানি না, আমিও <coughs> জানার জন্যই তো আমি প্রশ্ন করতেছি, সমস্যা নাই তো, এটি কোনো প্রশ্নের উত্তর দিবেই পারবি না তো পীর হচ্ছেন কি জন্যে? তো প্রশ্ন করে দেখো তিনি পারে কিনা। আল্লাহ আকবার কন, কিন্তু আদবের সাথে, আল্লাহ বুঝতে কামিন কন। বেদবি করলে ওই সফটওয়্যার বন্ধ করে দিয়ে থুবে, আমি আর কোয়া পারবো না। আল্লাহ বুঝতে, আবারও আমিন। তাই আমি বললাম সেটা আর কেউ নয়, তুমি। তোমার তো দাড়ি নাই, তুমি যখন দাঁড়াচ্ছ তখন দাড়ি, আমার দাড়ি তো ওখানে সেট হয়ে যাচ্ছে, আমার সুরুত সেট হয়ে যাচ্ছে, তুমি নিজে আমাকে দেখতেছ এই দুই দিনের জাকের হয়ে। আল্লাহ আকবার কন। এটা হলো একজন মুরিদের জন্য প্রথম স্তর কেবল। ফানা পীর শায়েখ, পীর আছে এক জায়গায়, মুরিদ এক জায়গায়, কিন্তু ফানা হ্যাঁ আছে সুরুত ধরা সাথে মিশলেই তো ওই সুরুতের সাথে মিশ্রণ হবে। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন। কিন্তু কি ছাড়া? টাচ ছাড়া, স্কিনে টাচ ছাড়া। সুবহানাল্লাহ কন। দূর থেকে এসকো কি দূর থেকে পাওয়ার খাটাওয়া পারে না পারে না? মহব্বত দূর থেকে, এসকো দূর থেকেই পাওয়ার খাটাতে পারে। সুবহানাল্লাহ কন। তো তখন আমি তো সেই আর তুমি তো সেই মুরিদ। বলছে হ্যাঁ বাবজান। তাহলে এই মুরিদ ওই স্তরটা যে মোর্শেদ দেখালো, ভালোবাসে না বাসেনি? যে তুমি আরো সামনে আগাও, তোমাকে দিয়ে সামনের দিনের খেদমত হবে, একটু আগাও। ওই মুরিদ আবার কিছুদিন পর কি করছে জানেন? বলছে আমাকে একটু ক্ষমা করে দেন, আমি আর এখানে যারা আসছে তারা আসবেই, আমিও আসবো, বয়াত যারা হচ্ছে তারা তো অবশ্যই আসবে, আমিও আসবো, কিন্তু এখন আর আসবো না, আমাকে মাফ করে দেন। কারণ এখন যদি আমি এইভাবে আসতে যেতে থাকি তাহলে আমাকে দাড়ি থোয়া লাগবে, জুব্বা পরা লাগবে, আমার ভিতরে সেই বুঝ আসা গেছে। সুবহানাল্লাহ কোন। এই বুঝ যেতে আসা যাচ্ছে, সেহেতু মানে মানে এত তাড়াতাড়ি ভালো হবো না, না খারাপই থাকবো। নিজের কপালত নিজে জুতার ব্যারি মেরা মনালো, মনের মধ্যে হলো যে নিজের কপালত নিজেই জুতার একটা ব্যারি মেরা লেই বনিটা করি। নাউজুবিল্লাহ কন। এত বড় স্তর তুই এটা দুই দিনের বড় গিয়ে হ্যাঁ পালু, তাও তোর মন চালো না। বলতাম আমি মাঝে মধ্যেই যে এখানে এটা নতুন অ্যাঙ্গিকে আবার এটাকে হ্যাঁ মানে দাঁড় করাছে, যার কারণে এখানে ভোল্টেজ বেশি দিয়ে রাখছে। তোমরা মহব্বত করলে ভোল্টেজ পাবেন বেশি। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন। বাবারা এবার তখন বলতেছে আমি হাঁটতে লাগলাম, হাঁটতে হাঁটতে দেখি একজন গরু জব করেছে, কয়েকজন মিলে গরু।